Murshidabad এ সাঁকোপাড়া হল্ট স্টেশনে রেল অবরোধ, ইতিমধ্যেই এই নিয়ে শোরগোল পড়েছে ইতিমধ্যেই সেই নিয়ে শোরগোল পড়েছে। যাত্রীরা তাদের নিত্যদিনের একই সমস্যা। সাঁকোপাড়া হল্টে কাটিহার এক্সপ্রেসের স্টপেজে দাবি, মঙ্গলবার সকাল থেকে বিক্ষোভ গ্রামবাসীদের। কলকাতা যাওয়ার অন্যতম ট্রেন হাওড়া কাটিহার এক্সপ্রেস, আর এই নিয়েই ট্রেন অবরোধ করা হয়েছে যাত্রীদের তরফে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি কল্যাণ চন্দ্র। কল্যাণ, যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে স্টেশনে রেল অবরোধ করেছেন, ইতিমধ্যেই বেশ কিছু দাবি দাওয়া রাখা হয়েছে, কি বলছেন বিক্ষোভকারীরা?
দেখো অনন্যা, যেটা দাবি করা হচ্ছে যে এই সাঁকোপাড়া, যে ফরাক্কার যে সাঁকোপাড়া হল্ট রয়েছে, সেই সাঁকোপাড়া থেকে হাওড়া যাওয়ার অর্থাৎ কলকাতা যাওয়ার অন্যতম এবং একমাত্র ট্রেন এই কাটিহার এক্সপ্রেস। এই ট্রেনটি আগে দাঁড়াতো, কিন্তু গত পাঁচ বছর ধরে এই ট্রেনের স্টপেজ নেই এই সাঁকোপাড়াতে, যার ফলে সেখানকার মানুষকে কলকাতা যেতে হলে সেখান থেকে অন্য এলাকায় পনেরো কিলোমিটার দূরে যেতে হয়, তারপরেই কিন্তু তারা সেখান থেকে কলকাতা যেতে পারেন। অথচ এখানে প্রায় চারটে থেকে পাঁচটা পঞ্চায়েতের হাজার হাজার মানুষ রয়েছেন যারা কলকাতা যাতায়াত করেন। এ কারণেই তারা দীর্ঘদিন ধরে দাবি করে এসেছেন রেল দপ্তরকে এবং বারবার বলা সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। এর আগেও একবার অবরোধ হয়েছিল এবং সবচেয়ে বড় বিষয় হলো এই অবরোধ চলাকালীন মামলা হয়েছিল, বেশ কয়েকজন জেলও খেটেছিল, যার ফলে কিন্তু আশ্বাস দেওয়ার পরেও রেল দপ্তর এই হল্টে কাটিহার এক্সপ্রেস স্টপেজ না দেওয়ার কারণে আজ ভোরবেলা থেকে বিক্ষোভ শুরু হয়েছিল। এলাকার মানুষ, প্রচুর মানুষ জমায়েত হয়েছিলেন, তারা একটি লোকাল ট্রেনকে আটকে বিক্ষোভ শুরু করেন। তাদের বক্তব্য ছিল যে কোনোভাবেই এই কাটিয়া যে এলাকা কাটিহার এক্সপ্রেস, সে কাটিহার এক্সপ্রেস এখানে যে কোনোভাবেই স্টপেজ দিতে হবে, কারণ তাদের দীর্ঘদিনের দাবি এবং এই গাড়িটির আগেও স্টপেজ ছিল, তাহলে হঠাৎ করে স্টপেজ উঠে গেল কেন? সে প্রশ্নের খুঁজতেই বা সে প্রশ্নের কারণে কিন্তু তারা বিক্ষোভ শুরু করেছিলেন এবং একটি লোকাল ট্রেন, সেই লোকাল ট্রেনকে আটকে রাখা হয়। এই এর অর্জুনপুর, মহেশপুর, মহাদেবনগর, নয়নসুখ, ইমামনগর সহ বিভিন্ন পঞ্চায়েতের মানুষ কিন্তু ভুক্তভোগী, কারণ তাদের বক্তব্য যে এই আজিমগঞ্জ যাওয়ার যে রাস্তা রয়েছে, অর্থাৎ হাওড়া যা যা রাস্তা রয়েছে, সেখানে কিন্তু কাটিহার এক্সপ্রেস তাদের স্টপেজ দিতে হবে। সে কারণেই তারা আজকে অবরোধ শুরু করেছিলেন এবং আজিমগঞ্জ ভাগলপুর একটা লোকাল ট্রেন ছিল, সেই লোকাল ট্রেন প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ট্রেনটাকে আটকে রাখা হয় এবং তারপরে কিন্তু বিক্ষোভ শুরু হয়। ঘটনার খবর পেয়ে রেল সূত্রের যারা রেলের দপ্তরের যারা অফিসার ছিলেন, আধিকারিক ছিলেন, তারা উপস্থিত হন এবং যারা অভিযোগ, যারা আন্দোলনকারী, তাদের বক্তব্য যে গতকালকে তাদের ফোন করে বলা হয়েছিল যেন কোনোভাবেই অবরোধ না করা হয়, কারণ পুজোর মরশুম, বিভিন্ন দূরপাল্লার যাত্রীরা থাকে। কিন্তু তাদের বক্তব্য, অর্থাৎ অভিযোগ যারা আন্দোলনকারী তাদের বক্তব্য যে তারা বহুবার বলেছেন এখানে স্টপেজ করার কারণে, সুতরাং স্টপেজ না হলে তাদের আন্দোলন চলবেই। এবং আজকে আহ মালদা ডিভিশনের পদস্থ কর্তারা যারা আসেন তারা আবার ফের আশ্বাস দেন যে দ্রুত এখানে স্টপেজ দেওয়া হবে। আন্দোলনকারীরাও বক্তব্য যে ডিসেম্বরের মধ্যে যদি এই কাটিহার এক্সপ্রেসের স্টপেজ এখানে না দেওয়া হয়, অর্থাৎ তাদের যে এলাকা রয়েছে যে সাঁকোপাড়া হল সেখানে স্টপেজ না দেওয়া হয় তাহলে কিন্তু আন্দোলন আরো জোরালো হবে এবং এই আন্দোলন দীর্ঘস্থায়ী হবে। আজকে এই অবরোধের পর কিছুক্ষণ ট্রেন দাঁড় করানোর পর আশ্বাসের পর এই অবরোধ উঠে যায়। অনন্যা।
ধন্যবাদ তোমায় কল্যাণ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি কল্যাণ চন্দ্র।